তারপরে আমি যেটা বুঝতে পারলাম যে ঘোড়ার বান জাদু অনেকই অনেক কিছু আমরা আগে শুনতাম, এটা জানতাম না, কিন্তু আমার ঘোড়ার উপরে দুবার ওইটা।
হুম হুম হুম। আবারও বলতে বলতে আমি চলে এসেছি সেই নলপা ছোয়ানি শালা বোনাইয়ের ঘরে। আজকে শুনে নেব আগেকার চাইতে এখন অনেকটা ঘোড়ার ফিটিং অনেকটা ভালো আছে। আগে অনেকটা সরু রোগা ছিল, এখন অনেকটা শরীরের যে গ্লেজটা অনেকটা সুন্দর এসে গেছে।
দাঁড়া,
তো শুনে নেব কেমনভাবে ট্রিটমেন্ট করছে আর এখন ঘোড়াকে কোনো ট্যানিং দিচ্ছে কি না সেটা আজকে শুনে নেব। ভাইজান কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অবশ্যই ভালো তো আছি। তো এখন ঘোড়াটাকে কি কোনো ট্যানিং দেওয়া হচ্ছে?
না, আমাদের এদিকে তো মাঠ নেই, মানে সব ধান আছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ।
তার কারণে ট্যানিং নিতে পারছি না।
কিছুদিন পরে তো হিমচি ঘোড়া ছাড়া আছে কি, সেই মাঠে কি এই ঘোড়াকে দেখতে পাবো?
ইনশাল্লাহ যাওয়ার তো চিন্তা ভাবনা আছে, তো সব দিকে যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ যাব।
হ্যাঁ। ও, 3 দিনের প্রোগ্রাম,
এখন একদিন তো যাই, তারপর 3 দিনের গল্প হবে।
একদিনের।
হ্যাঁ, প্রথম দিন তো যাওয়ার ইচ্ছা আছে।
প্রথম দিনে কিন্তু যাওয়ার ইচ্ছা আছে।
আর সবচেয়ে প্রথম কথা হলো ওখানে বোনার বাড়ি আছে, অবশ্যই যাব।
হুম। একেবারে আত্মীয়ের বাড়ি হচ্ছে পাশে, এই জন্য কনফার্ম প্রথম দিন মেলাটা করবে।
একে বাইরে বার করলে একদম ঠান্ডা থাকে না, ওই জন্য একদম বাইরে বার করতে ইচ্ছা হয় না।
আমিও তো ঘুরছি একেবারে, যে ফুর্তি, নিজের যে ফুর্তি সেটা কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি। এই ঘোড়াটা সিরাজেরকে, ঘোড়ার নাম আসলেই সিরাজ। তো এখন ঘোড়ার শরীর এতটা আগে গেছে, ফিটিং অনেকটা ভালো আছে, এখন ট্রিটমেন্ট কেমনভাবেই করছেন?
চল খা না বেটা। এই ট্রিটমেন্ট বলতে ছোলা খাচ্ছে, চানা আর ভুসি।
হুম। তো এইরকম কি সবসময় চঞ্চল?
এ একদম এ দাঁড়াবেই না।
আমিও তো ঘুরছি,
ও যেখানে আমার বাড়িতে বাঁধা থাকে ওখানেও দড়ি কল করে মোটামুটি ওখানেও দাঁড়াবে না, সারাটা দিন এই করবে। ওর কাজ একটু করে খাবে এই। এই
একেবারেই কিন্তু খুব চঞ্চল একটি ঘোড়া দেখতে পাচ্ছ।
দাঁড়া দাঁড়া
তো আমাকে তো পাশে যেতেই দিচ্ছে না এখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এর আগে আমি ভিডিও করে নিয়ে গেছিলাম, তখনকার তুলনায় এখন ঘোড়ার ফিটিংটা অনেকটা সুন্দর।
বলছি এখানে এসো। এই তো ভাগনা এখানে আছে।
তো আমি আজকে ডাইরেক্টলি শুনে নেবো যে হ্যাঁ হ্যাঁ, তা আমিও ওনার মানে
মেহেদি ভাই, আমার যে শহীদ ভাগনা আছে এখানে, বলছি এখানে এসো, এখানে এসো, আসবে তো, একদম বাচ্চা তো খুব সমস্যা।
একেবারে শহীদ নিজের ভাগনা তানাকেও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শহীদ, ঘোড়াটাকে চালাবে।
মা ভাগনাই মোটামুটি মিলেই এবারে মাঠে নামাবে ইনশাল্লাহ।
একদম একদম, এখন ডাইরেক্টলি মা ভাগনা।
আমাদের তো মেন শখের ব্যাপার বুঝলেন,
এই কিন্তু আমি যে প্রথম দিকে মা ভাগনা বলতাম, কি সেই মা ভাগনা হয়ে যাচ্ছে নাকি?
সেই মা ভাগনায় আজকে মোটামুটি সঠিক হয়ে গেল।
সঠিক হয়ে গেল, সেই ভাগনাই কিন্তু এখন মামার ঘোড়া চালাবে। তো এখন কত কেজি করে পারমানেন্টলি ভুসি খাওয়ানো হচ্ছে?
আমাদের কি বলেন তো, আনা আছে অলরেডি ঘরেতে, ঠিক মাপযোগ নেই, যখন যেরকম ইচ্ছা যে যখন পারে যেরকম সেরকমই দিয়ে দেয়।
সেইভাবেই দেয়, তাই তো?
হ্যাঁ, ওটা কোনো মাপযোগ করা হয়নি।
একেবারে কিন্তু খুব তোড় দেখাচ্ছে, দেখা যাক এইভাবেই কি মাঠে কি তোড় দেখাতে পারবে। মাঠে কোনো না কোনো মাঠে আমরা ক্যামেরা বন্দি করব, সেই মাঠে কেমনভাবেই তোড় দেখায়। আমি তো যেতে পারছি না পাশে, কি কথা বলবো।
দাঁড়া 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 দাঁড়া।
এমনি চাকে দেওয়া হয় তো?
হ্যাঁ, টুংটাং, মানে আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি তো, আর আমি তো বাড়িতে থাকি না, আর বড়টা আমাদের ট্র্যাক্টর নিয়ে সবসময় কাজে ব্যস্ত, আর আমাদের মানে এর মতো এর সঙ্গে সময় দেওয়ার মতো আমাদের অতটা সময় হয়ে ওঠে না।
হুম।
খুব শখের উপরে মোটামুটি রাখা সব, যে ঘোড়াকে নিয়ে যতটা টাইম দেওয়ার প্রয়োজন আমার দক্ষিণ 24 পরগনা বাইরে যতটা দেয় ততটা আমরা দিতে পারিনি। এ এখন যেমন আমি বাজারে গিয়েছিলাম, হ্যাঁ বাড়িতে এসেছি, আর এরকম করলে কে গায়ের ধারে যাবে বলো তো?
আজকে ভিডিওটা টোটালি অন্যরকম হতে চলেছে। যে এরকম ভিডিও মনে হচ্ছে আমার ক্যামেরায় কখনো হয়নি, যে ঘোড়াটা নিজে তার মানে ওর কাছেই যেতে দিচ্ছে না, ও আমার দিকে ছুটে ছুটে আসতেছে।
ও দাঁড়াবে না মোটামুটি ও। আরে মাঠে তো বার করাই হয় না, এ খাবে না যতই ঘাস থাকুক। এই দাঁড়া।
তো আপনার যে বড় ভাই উনি কি এখন ঘরে নেই?
হ্যাঁ, ট্র্যাক্টর চালাতে গিয়েছিল, ওই বাড়িতে এসছে তাহলে এখন।
বাড়িতে চলে এসছে না?
হ্যাঁ, ওই তো বড়দা এসছে,
একেবারে এর আগে ওনার বড় ভাইয়ের সাথে কথা হয়েছিল, আজকে ওনার ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছে।
বড় এসে ডাকতেছে, ওই তো বড় এসছে, ডাকতে ভাই।
এবার আমি ভেবে নিয়েছি যে বড়দার তার মানে ছোটদার কাছে যাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই বড়দার কাছে তো বড়দা এবারে বড়দা ছোটদা মিলেই দুজনেই কথা বলবে, অনেকটা আমার বেটার হয়ে যাবে। তো ডাইরেক্টলি কথা বলে নেবো যে এবছরে তাহলে কি ফুল দমে কি মেলা করবার শখ আছে?
ইনশাল্লাহ ইচ্ছা তো আছে, কিন্তু আমাদের তো কাজ বাজ প্রচুর।
হ্যাঁ,
এখন যদি কাজের ফাঁকে ফাঁকে যাওয়া হবে, বুঝতে পারছেন?
কাজের ফাঁকে ফাঁকে। এই ঘোড়াটাকে কিসে করে নিয়ে যাওয়া হয়? নিজেদের কি কোনো গাড়ি আছে?
আমাদের নিজস্ব গাড়ি করা হয়েছে,
কি গাড়ি?
ও ভ্যান কিনে একটা মোটামুটি উন্নত ধরনের ভাবে তৈরি করা হয়েছে। এখন না নিজের চোখই দেখলে কিভাবে বলবো, বলে বোঝাবো।
একদম একদম। তো একেবারে সিরাজের কিন্তু গাড়িও আছে। একেবারে একেবারেই দেখতে পাচ্ছ অনেকটা তোড়ে আছে, কিন্তু নিজের ফুর্তি সবসময়।
হ্যাঁ,
এর আগে আমি একটা ফাঁকা টাইমে একবার এসেছিলাম, দেখে গেছিলাম যে অনেকটা ফুর্তিতে থাকে। তো সবসময় কি এইভাবেই ফুর্তি?
এই অটোমেটিক এরকমই। ও মোটামুটি ও কাউকে চেনে না, ও মোটামুটি কি বলবো, ওর মানে যে টাইমটা খাবে সেই টাইমটাই মোটামুটি 1 মিনিট মোটামুটি একটু সুস্থ থাকবে, বা সব সময় এরকমই, একদম সর্বসময়।
হ্যাঁ। হুম। না তো সবসময় ইয়ার্কি ঠাট্টার ভিতরেই থাকে।
ওই যে বাড়ি মানে এই দড়িটা দিয়ে আর বালা করা আছে, ও একা একাই ছুটবে, একা একাই, ঠান্ডা থাকবে না।
হুম। একা একাই ছুটবে।
এত চেষ্টা করি আমরা, এত বলে বুঝিয়ে মোটামুটি কোনো রকম ওর মাথা ঠান্ডা হয় না।
তো সিরাজের পরে কি আর কোনো প্ল্যান আছে? যে অনেক মালিক তো অনেক ঘোড়া বাড়াচ্ছে, আপনাদের সেরকম?
সেরকম তো ইচ্ছা নেই। আর কি বলতো, সবচাইতে প্রথম কথা হলো এর পিছনে যে ঘোড়ার পিছনে যে একটা সময়ের ব্যাপার, সেইটা দেবার মতো আমাদের পরিস্থিতি নেই, বুঝতে পেরেছেন?
হুম। একেবারেই কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে আর কোনো নেক্সট ঘোড়া আসবে বলে মন বলছেন।
এই যেরকম মানে বড়দা এই ট্র্যাক্টর চালিয়ে এখন বাড়িতে এসছে, আমি বাজারে গিয়েছিলাম, আমি বাড়ি না থাকলেই বার করাই হতো না।
হুম। একদম একদম।
কে প্র্যাকটিস দেবে, কে নিয়ে যাবে?
আপনি আসলে কি করেন?
আমি হাওড়া জেলাতে থাকি,
হাবড়া জেলা। তাহলে বাড়িতে কে থাকে? শুধু একাই থাকে, ট্র্যাক্টর চালায়, ঘোড়া দেখাশোনা করে।
বাড়ি বড়দা একাই থাকে। হ্যাঁ, আর মানি ব্যাগের কাজ আছে, আমাদের বাগান আছে, বুঝতে পেরেছেন?
একেবারেই কিন্তু এই বর্দা কিন্তু এর আগের বারে বর্দার সাথে কথা বলে নিয়েছিলাম, বর্দাই কিন্তু ঘোড়াকে দেখাশোনা করছে, ঘোড়াকে টিট দিচ্ছে। তো বর্দা, এবছরে ঘোড়া কেমন তৈরি হয়েছে আপনার মতে?
ঠিক আছে,
ঠিক আছে, চলবে লড়াই?
চলবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লড়াই চলবে, দেখা যাবে কোনো না কোনো মাঠে তো আমরা দেখব।
এখন লড়াইটা কি বলেন তো ভাই, ওটা কি বলবো, এইসব জিনিস নিয়ে গর্ব বা কোনো এটা আমার মতে মানে কম্য নয়। কেন এই ঘোড়াটা কি ছুটবে না ছুটবে একমাত্র আল্লাহ পাক জানে ভালো রকম।
একদম একদম।
পৃথিবীর কারো ক্ষমতা নেই যে নিশ্চিত করে বলা। হ্যাঁ, কেউ কেউ বা আমি নিজে অনুভব করে বলতে পারি, কেন আর বছরের ফলাফল ভালো ছিল, হয়তো এবছরে হতে পারে।
হুম হুম
বিশেষ করে আমরা এমনই ধরনের ছেলে, এইসব নিয়ে কোনোদিন গর্ব বা গ্যাজাগেজি এইসব ধরনের ওসব দ্বারাই আমাদের দ্বারা হবে না, বুঝতে পেরেছেন?
হুম। যদি মনে হয় যে সিরাজ শান্তভাবে দাঁড়িয়ে থাকবে, কিন্তু এটা তো
আর সবচাইতে প্রথম কথা হলো, আপনার চ্যানেলের মাধ্যমে আমি একটা বক্তব্য রাখতে চাই।
হুম
এই যে ঘোড়ার, যেটা আমার ঘোড়ার জগতে আসার পরে আমি যেটা বুঝতে পারলাম যে ঘোড়ার বান জাদু অনেকই অনেক কিছু আমরা আগে শুনতাম, এটা জানতাম না, কিন্তু আমার ঘোড়ার উপরে দুবার ওইটা হওয়ার পরে আমি নিজেই জেনে গেছি।
হুম হুম হুম
তবে আমি প্রত্যেককে বলবো ওরকম অবলার উপরে করা একদমই উচিত না। আর তাদেরকে আমি অনুরোধ করব, সে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যেই ধর্মের মানুষ হোক, তবে ওই রকম করলে আমাদের সবাইকে একদিন মাটির তলায় যেতে হবে, গ্রহণ করতে হবে।
হুম। যে ধর্মর হোক মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
কিন্তু ওটা করা একদমই কম্য না, কেন এই অবলা যার পায়ে ছুট থাকবে সে জিতবে।
একদম।
একেবারে দাদার বক্তব্য যেটা দিয়ে দিয়েছে, অবশ্যই প্রতিটা ঘোড়া মালিক এটা ফোকাস করে, কিন্তু দাদা যেটা বলতে চাইছে সবাইকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এটা মনে করে কিন্তু এই অবলা প্রাণীদের এরও একটা হিসেব হবেই, তাই না?
কি বলেছি বুঝতে পেরেছেন? কারণ আমরা তো নতুন, কিছুই জানি না, না? কারণ আমি এটা বলার উদ্দেশ্যটা হলো এটাই যে আমার ঘোড়া একটা মাঠে গিয়েছিলাম, আমার অতটা স্মরণ পড়ছে না, ঘোড়াটা মানে প্রথম বাজি ফার্স্ট হওয়ার পরে দ্বিতীয় বাজি এমন কি করলো, আমি আগে তো জানতাম না, এসব সম্পর্কে আমি জানতাম না, কিন্তু ঘোড়া বাড়িতে এসে ঘোড়া মাথা উঁচু করতে পারছে না। তারপরে আমি মানে অনেকেই বন্ধুবান্ধব বললো যে একটা তদবির করতে হবে, আমি করার পরে আমার ঘোড়া দেখি না কি বলবো 1 ঘন্টার মধ্যে ঘোড়া স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আমি তাতে করে বুঝলাম যে সত্যিকারই জ্ঞান জাদু।
একেবারে তাহলে তোমাকে মনেও কনফার্ম হয়ে গেছে যে জাদু বান বলে কিছু একটা আছে।
হ্যাঁ,
একেবারেই কিন্তু এগুলো কিন্তু না করা বেটার বলে আমি তো মনে করি, একদম ডাইরেক্টলি করা যাবে না।
তাই এটা নিয়ে আমি সবাইকে অনুরোধ করছি।
যার ঘোড়ার পায়ে ছুট আছে সে কিন্তু ছুটে দেখিয়ে দেবে। ভিডিওটা আমি স্কিপ করছি, নেক্সট ভিডিওতে আবার কোনো না কোনো জায়গায় দেখা হচ্ছে সবার সাথে।